আমি অল্পতেই সন্তুষ্ট, আর এইটা কিন্তু আমার বরাবরই একই রকম অভ্যাস। ছোট্টবেলা থেকেই আমার কিন্তু বিশেষ চাওয়া পাওয়া এমন কিছুই ছিল না, আর এখনও পর্যন্ত ঠিক একই রকম, আমার কিন্তু সেরকমই বিশেষ চাওয়া পাওয়ার নেই। তো যাই হোক বন্ধুরা, রাধে রাধে, শুভ সকাল আমার সকল প্রিয় পরিবার এবং প্রিয় বন্ধুরা। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী। বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো, আশা করি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে কিন্তু আমি ভীষণ ভালো আছি। ফিরে এসেছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে, আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই আমার ব্লগটা শুরু করলাম। এম জে ফ্যামিলি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওটা যদি কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে কিন্তু জানিও। ওইদিকে সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু পুরো জানালা কাবাটগুলো খুলে দিয়েছি, তারপরে কিন্তু বিছানাটা একটু ঝেড়ে নিলাম। তো তারপরে আমি কি করছি বলো তো, ওই যে ফার্নিচারগুলো একটু মানে ঘষে নিচ্ছি, তবে আজকে জল দিলাম না। তবে কোনো একটা ভিডিওতে আমার দিদিভাই, কোনো একজন দিদিভাই কমেন্ট করেছিল যে এইসব ফার্নিচারে জল দিয়ে মুছতে না। তবে হ্যাঁ গো দিদিভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইটা আমাকে একটা সুপরামর্শ দেওয়ার জন্য। তবে কি বলতো, যে কলিংটা না আমার আনা হয় না, আর বলতে পারো আমি কিন্তু কোনোদিনই কলিং ব্যবহার করি না। তো প্রথম থেকেই আমি কিন্তু হালকা ভিজে ন্যাকড়াতেই করে কিন্তু এসব ফার্নিচারগুলো মুছে আসছি। তবে কাঠ তো এগুলো হয়তো ক্ষতিকারক হতে পারে। তো যাই হোক, আমাদের যেইটুকুনি ঘরে গরিবের সংসারে যেটুকুনি ফার্নিচার আছে একদম অল্প, খুব সামান্য পরিমাণে মানে অপ মানে টাকা পয়সা দিয়ে কেনা জিনিসপত্র। তবে এইটুকুনিকে নিয়ে কিন্তু আমি যথেষ্ট একদম সুখী, আর এগুলোকে নিয়েও কিন্তু সন্তুষ্ট। আর আমি চাই না গো যে আমার বড় বাড়ি হোক, বড় গাড়ি হোক, বড় বড় কোনো জিনিসপত্র হোক, এটুকুনি আমার চাই না। আর চাই না এই কারণেই, কারণ আমি তো জানি যে আমার পরিস্থিতি কতটা। স্বামীর ইনকাম একদম অল্প, সেক্ষেত্রে কিন্তু আমাদের কোনো রকমভাবে দুজনের কিন্তু জীবনটা চলেই যায়। তার উপরে কিন্তু আমি আছি সামান্য ইনকামের একটা পথ অবলম্বন করেছি, আর যেখান থেকে কিন্তু আমি খুব কিঞ্চিত সামান্য পরিমাণে টাকা ইনকাম করতে পারি। তো যাই হোক, ভগবানের কাছে এটাই আমার একটা বড় আশীর্বাদ। ভগবান আমাকে হয়তো এই আশীর্বাদটা দিয়েছে যে আমাদের দুমুঠো মোটা চাল ভাত খেয়ে এবং মোটা শাড়ি পরেই কিন্তু আমাদের মানে চলে যাবে। তো যাই হোক, এতে কিন্তু আমরা দুজনেই কিন্তু ভীষণ পরিমাণে হ্যাপি, মানে সংসার পরিচালনার ক্ষেত্রে তাতে আমাদের কোনো সমস্যা হয় না।
তো এই কারণেই বলছি যে আমার এতটুকুনি বড় জিনিস তৈরি করার মতো আশা নেই, আর যেইটুকুনি আছে এই সামান্য জিনিসকেই কিন্তু আমি খুব সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখতে একদম পছন্দ করি। এই কমা হোক আর সমা হোক, জিনিসগুলো যদি আমি একদম সুন্দর করে ঝেড়ে মুছে পরিষ্কার করে রাখি তাহলে কিন্তু এর টিকসই কিন্তু অনেকটাই হয়ে যায়। এইদিকে টেবিলটা কি করেছি বলো তো, এখনও পর্যন্ত টেবিল ক্লথ কিনে উঠতে পারি না, তো যার কারণে একটা কিন্তু শাড়ি কেটে আমি কিন্তু ওর উপরে ঢাকা দিয়েছি, কারণ টেবিলটা দেখতেও খুবই খারাপ লাগছিলো, তার উপরে আমি কিন্তু একটা কাপড় দিয়ে দিয়েছি আর ময়লাও পড়ে। আর আমি কি করলাম, শাড়িটাকে একটু ভালো করে ঝেড়ে নিয়েছি, তাতে আমার কোনো সমস্যা নেই। তো এইভাবেই কিন্তু সারাদিন খুঁটিনাটি করে করেই না আমি কিছু না কিছু কাজ করে থাকি। তবে আমার এটা বদ অভ্যাস হয়ে গেছে জানো তো, এই যে দুয়ারটাকেও সারা দিনে আমি মনে হচ্ছে পাঁচ থেকে ছবার পর্যন্ত ঝাঁটাই, তবে এতটুকু একটু নোংরা দেখলেই কিন্তু আমার যেন গা ভীষণ করকর করে। মাটির ঘরে ধুলো হবে এটা তো স্বাভাবিক, তাহলে আমি সেটাকে মেনে নিতে পারি না, তো সাতবার ধরে আমি ঝাঁটা দিই। আর তার সঙ্গে সঙ্গে জানো তো যখনই পারি ঘন ঘন আমি কিন্তু মানে লাতাও দিয়ে দিই। ঝাঁটা লাতা দুটোই কিন্তু আমার মানে বলতে পারো সঙ্গী। তো যাই হোক বন্ধুরা, অনেক বকবক করে নিয়েছি ইতিমধ্যে, আমি কিন্তু চানও করে নিয়েছি আর চান করে পুজো টুজোগুলো দিয়ে দিয়েছি। তবে আজকে তোমাদের সামনে পুজো করাটা শেয়ার করলাম না, রোজ রোজ একই রকম হয়ে যাচ্ছে, তো তাই আজকে দেখো চাটা শেয়ার করে নিলাম। তোমরা হয়তো ভাবছো দিদিভাই তুমি তো চাটা রোজ রোজ শেয়ার করছো, তাহলে পুজোটা কেন শেয়ার করছো না? তোমাদের হয়তো অনেকেরই ভালো লাগবে না, তো যাই হোক ওই কারণেই কিন্তু আজ দেখালাম না। তো ওইদিকে একটু চা আর একটু কিন্তু মুড়ি নিয়ে নিচ্ছি, তবে বাটি করে অল্প করেই মুড়িটা নিলাম, কারণ খুব তাড়াতাড়ি করে কিন্তু রান্না করে আমাকে কাজে বেরিয়ে যেতে হবে। আর ভাত যেহেতু খেতে পারবো না, ওই কারণেই খুব অল্প করে মুড়ি একটু চা খেয়ে নিয়ে চলে এসেছি এই যে দেখো রান্নাঘরে। তবে বন্ধুরা জানো তো, যে সময়টা হয়তো খুব অল্প সময়ের মধ্যে চলে এসেছি, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভাবছো, একদমই না, মানে ও বাড়িতে কিন্তু আমাকে সমস্ত সবজি কাটা ধোয়া মোছা করে তারপরেই কিন্তু আমাকে আসতে হয় রান্নাঘরে। তোমরা তো অনেকেই জানো আমার রান্নাঘরটা কিন্তু অনেকটাই দূরে। তবে সুধা দিদিভাই একবার কমেন্ট করে জানিয়ে জানিয়েছিল যে তোমার রান্নাঘরটা অনেকটাই দূরে। তো যাই হোক, তো তোমরা আরও যারা আমার ভিডিওটা দেখো অবশ্যই হয়তো বুঝতে পারো যে আমার রান্নাঘরটা অ্যাকচুয়ালি অনেকটাই দূরে, আর ওই কারণে সমস্ত সবজি কাটা ধোয়া করেই কিন্তু আসতে হয়। আর ওইদিকে মশলাটা করে নিচ্ছি, একটু পোস্ত দিয়েছি আর একটু কিন্তু জিরে দিয়েছি, ওই যে যেহেতু ঢ্যাঁড়স পোস্তটা করব বলে। তার আগে জানো তো এক কিছুটা আলু ভাজা করে নিয়েছি, যেহেতু বাড়িতে খাওয়ার সময় নেই, এ অল্প কটা ভাত খেয়েই বেরিয়ে যাব, তবে অফিসে একটু মুড়ি নিয়ে যাওয়ার জন্য কিন্তু আলু ভাজাটা করে নিয়েছি। তবে বাইরের খাবারটা আমরা খুব একটা বেশি পছন্দ করিও না আর খাই না, ওই কারণে একটু হালকা করে আলু ভাজা করে নিয়েছি, মানে তেল একটু অল্প করেই, আর তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা আর মুড়ি নিয়ে কিন্তু চলে গিয়েছিলাম ডিউটিতে।
তবে আজকে না রোদের পরিমাণটা খুবই কম, তাহলে কিন্তু তীব্র গরম ছিল। আর ওই কারণে জানো তো এখন যখন বসে বসে ভয়েসটা দিচ্ছি না, আমার কিন্তু ভীষণ পরিমাণে শরীরটা খারাপ। তো বন্ধুরা, আমার কি ভিডিওটা তোমাদের ভালো লাগছে না? তো জানি না কি কারণে তোমরা একটাও কমেন্ট করছো না, তার সঙ্গে সঙ্গে ভিউসও দিচ্ছ না, মানে দেখছোই না ভিডিওটা। তো আর কত রকমভাবে বানালে তোমরা আমার ভিডিওটা কমেন্ট করে জানিও, তো হয়তো নাও ভালো লাগতে পারে। যাই হোক, দেখো ওইদিকে রান্না বান্না কমপ্লিট করে কিন্তু আমি উনানটাও পেড়ে নিচ্ছি। সঙ্গে সঙ্গের কাজ সঙ্গে সঙ্গে করে নেওয়াটা একদম আমি পছন্দ করি। ওইদিকে জানো তো কাজ করতে করতে আমার কিন্তু মা ফোন করেছিল, আর সঙ্গে দেখো মায়ের সঙ্গে কথা বলতে বলতে কাজটাও করে নিচ্ছি। তো একদিকে কাজ হচ্ছে আর অন্যদিকে কিন্তু মায়ের সঙ্গে কথা বলাও হচ্ছে কিন্তু। তো যাই হোক, পরে মাকে বললাম রেখে দাও, আমি কিন্তু কাজ টাজ করছি। তো তারপরে কিন্তু খাওয়া দাওয়াটা করব, করে কিন্তু রেডি হয়ে বেরিয়ে যাব। আর ওই কারণে কিন্তু মায়ের সঙ্গে টুকটাক কথাটা বলে রেখেও দিচ্ছি। আর এইদিকে দেখো রান্নাঘরটা আমি কিন্তু কেবলমাত্র উনানটাই লাতা দিয়ে দিচ্ছি, আর ওই তো এইটুকু রান্না করেছি, আর ওইটাই তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে দেখো আমি সমস্ত ওই যে টিফিন কৌটাগুলো একটু ধুয়েছিলাম, উবড়ে রেখেছিলাম রৌদ্রের মধ্যে, এখন কিন্তু তুলে নিয়ে যাচ্ছি ঘরের মধ্যে। তবে গিয়ে কিন্তু রেডি হওয়ার জন্য আমি প্রস্তুত হয়ে যাব, এই কারণে অনেকটা বেলা হয়ে গিয়েছে। আর এখন বাজে ঘড়ির কাঁটা এগারোটা পনেরো হয়ে গিয়েছে। আর এখন থেকে এতটা রোদ, মানে কি ভীষণ গরম, আর কি ভয় লাগছিল। তাই ভাবলাম আজকে একটু সুতির প্যান্ট পরে নেবো। জানো তো প্রত্যেক দিন আমি যে প্লাজো পরে যাই ওটা কিন্তু মানে হালকা মানে কি বলবো সিনথেটিকের মতনই হয়, তো যাই হোক হরকা। তবে আজকে না এই সুতির প্যান্টটাই নিয়ে নিলাম। তবে এটা অনেক দিনের পুরনো প্যান্ট, তার সঙ্গে কিন্তু চলে না। তো কি করব বলো, এতটাই পরিমাণে গরম, আমাকে এভাবে কিন্তু ভালো মন্দ বেছে পরলে হবে না, আমাকে কিন্তু আমার কিন্তু মানে যেটা কমফোর্টেবল শরীরের মধ্যে লাগে সেটুকুনি কিন্তু করে নিতে হবে। তো এদিকে একটু সানস্ক্রিনও লাগিয়ে নিচ্ছি, এখন কিন্তু বেরিয়ে যাব। লাইফস্টাইল নয়না বনু কমেন্ট করেছো, দিদিভাই তোমার কথাগুলো একদম ঠিক, আর তুমি এত সুন্দর করে বললে খুব ভালো লাগলো। তো বনু তোমাকে জানাই অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওটা দেখার জন্য আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। ঋতুপর্ণা নাগও কমেন্ট করেছো, খুব ভালো লাগলো। তো সুধা দিদিভাই তুমিও কমেন্ট করেছো, বলেছো আমিও খুব অভিমানী, আবার কাউকে কিছু বলতেও পারি না, এত সুন্দর কথা শুনে আমি মুগ্ধ হয়ে পড়েছি। দিদিভাই তোমাকেও জানাই অনেক অনেক ধন্যবাদ গো আমার ভিডিওটা দেখে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। ওইদিকে জানো তো ডিউটিটা সেরে এখন বাড়ি ফিরে এসেছি। তো ওইদিকে দেখো সন্ধ্যের কাছাকাছি হয়ে গিয়েছে। তো এখন জানালা কাবারগুলো খুলে দিচ্ছি। তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে দুপুরবেলা পর্যন্ত ছিল, তো জানালা হালকা লাগিয়ে কিন্তু হয়তো ঘরে ঘুমিয়েছিল। তো আমি এখন কি করছি বলো তো, জানালাগুলো খুলে একটু পাখা চালিয়ে এক বোতল কিন্তু জল খেয়ে নিয়েছিলাম।
তবে একদম কিন্তু মানে এতটাই পরিমাণে তেষ্টা লাগছিল, দেখো কতটা পরিমাণে জল খেয়ে নিয়েছি। তবে খেয়ে কিন্তু মানে পাঁচ মিনিট কিন্তু ওয়েট করে নিয়েছিলাম, কারণ এখনও কিন্তু রুমটা ঝাঁটানো হয়নি। তো যেহেতু ঝাঁটিয়ে দিতে হবে, ওইদিকে কিন্তু রুম ঝাঁটিয়ে সন্ধে টন্ধে দেখিয়ে দেখো মাথা যন্ত্রণা আর পারছি না গো। তো এখন দেখো ওই যে আগের দিনে যে একটা মলম কিনে নিয়েছিলাম, ম্যাজিক মলম নাকি নাকি বাম, তো যাই হোক ওটাকে নিয়ে এখন মাথার মধ্যে ঘষে নিচ্ছি। এখন দেখো একটু বালিশ নিয়ে কিন্তু রেস্ট করব। তবে ওই যে বলেছিলাম পাশাপাশি একটু বিন্দু বাসন্তী পূজা হচ্ছিলো, ওখান থেকে নেমন্ত্রণ দিয়ে গেছে রাতের খাওয়ারের জন্য। তো তোমাদের দাদাভাইকে ফোন করব, যদি যায় তাহলে ভালো, ও তো সচরাচর কোথাও যেতে চায় না। আর আমার যদি শরীরটা ভালো লাগে তাহলে যাব রাতে, না তা না হলে কিন্তু বাড়ির মধ্যে যেটা আছে খেয়েই কিন্তু ঘুমিয়ে যাব। তো এটা নিয়েই কিন্তু ভাবছিলাম। তো যাই হোক দেখা যাক, যদি যাই খাওয়ানে অনুষ্ঠানে তো তাহলেও তোমাদের সামনে একবার শেয়ার করব। তবে আজ না হলে ভিডিওটা অন্যদিনে একবার দেখাবো। তো ওইদিকে দেখো দুধটা দিয়ে চলে গেল। আমি ভাবলাম যে যেহেতু আমি বাড়ির মধ্যে রেস্টের মধ্যে ঢুকে পড়বো তাহলে দুধটা একটু গরম করে নিই। তবে জানো তো বন্ধুরা, দুধটা কিন্তু একবার গরম করে নিচ্ছি, তো খাওয়ার সময় আবারও একবার গরম করব। এটা আমার দৈনন্দিন অভ্যাস। এক সময় একবারেই দুধ গরম করে ওই ঠান্ডা দুধ আবার খেতে পারি না, সে যতই গরম হোক না কেন, হালকা গরম না হলে কিন্তু খেতে পারি না। তো ওইদিকে দেখো আমি কিন্তু দুধটা গরম বসিয়ে দিয়েছি, আর ওইদিকে কয়েকটা বাসন কোসন ছিল আমি কিন্তু গুছিয়ে নিচ্ছি। মানে এক হাতও কিন্তু বিশ্রাম নেই, এক একদিকে কিন্তু দুধ বসিয়েছি কাজের সঙ্গে সঙ্গে আরও একদিকে কিন্তু বাসনপত্রগুলো আমি গুছিয়ে নিচ্ছি। তো চলো আমি কিন্তু হাত পা মুখ ধুয়ে এসে এখন একটু রেস্টের জন্য ঘরের মধ্যে ঢুকে যাচ্ছি। তোমাদের দাদাভাই কিন্তু এখনও পর্যন্ত আসেনি, তবে আসুক, আমি ততক্ষণ পর্যন্ত দুয়ারটা লাগিয়ে দিই। যেহেতু এ বাড়িতে এখনও পর্যন্ত কেউ নেই, আমি একাই, তো দুয়ারটা লাগিয়ে দিয়েই কিন্তু ঢুকে পড়তেছি। পর্দাগুলো আমি কিন্তু এঁটে দিচ্ছি, আর তবে রাতে কিন্তু এ পর্দা বা জানালা সব কটাই আমি লাগিয়ে ঘুমাই। তো এইদিকে পর্দাগুলো আঁটিয়ে তো তারপরে কিন্তু বাড়ির মধ্যে চলে যাচ্ছি। আজকের ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো একটু প্লিজ কমেন্ট করে জানিও, আর চাইলে তোমরা চ্যানেলটাকে শেয়ারও করে নিতে পারো। তাহলে চলো বন্ধুরা আজকের মতো ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি, ফিরে আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আর ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। রাধে রাধে।